আমি চট্টগ্রামে এক জায়গায় মুফতি হারুন ইজহার এবং মুফতি ইজহারুল ইসলাম চৌধুরী ওনারা বসা ছিল। আমি ব্যাখ্যায় বলেছিলাম একটা হাদিস, ওরা উল্টিয়ে আগে পরে কেটে আমার বিয়াদব বানিয়েছিল। বলে এর ভেতরে রসুলের মহব্বত নেই। রসুলের মহব্বত তোমার ভেতরে এত বেশি, আমি যে 3 বছর জেল খেটে আসলাম, আমার প্রেমিকার মহব্বত সেটারই করার জায়গা পাবো না। এদের মানুষ সব জানে। সিদ্ধান্ত যারা এই ময়দানে নিয়েই ফেলেছেন, কোরআন যেখানে নেই ওখানে আমি আর যাব না। আমাকে খারাপ বানাবে কে? এই মাহফিল তো হয়ে গেছে, তাহলে মোনাজাত করে দি। আমার কোরআন নেই এরকম দলে আমি যাব না, ওই দল করলে আমাকে গোমরা বানাবে কে? কোরআন নেই এমন দরবারে, এমন মাজারে, এমন পীরের কাছে আমি যাব না, ওখানে গেলে আমাকে গোমরা বানাবে কে? এরকম সহজ ভাষায় বলার পরও ওর মাথায় ঢোকে না। এত কঠিন কঠিন জিনিস বোঝেন আর এটা বোঝেন না। আপনি জাতে মাতাল তালে ঠিক হয়ে বসে আছেন। জিএমটিটির সদস্য এই লোকটা। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহ পাক বলেন, তোমরা সবাই মিলে অনুসরণ করো তোমাদের রবের পক্ষ থেকে যেটা তোমাদের উপরে নাজিল হয়েছে। আমাদের অনুসরণ করা লাগবে সবাই মিলে। কোনটা?
আল্লাহ।
আরো জোরে বলেন।
আল্লাহ।
কোরআনের 19টা প্রধান নাম আমি 55টার উপরে পেয়েছি, সামারাইজ করে 19টা। এর ভেতরে মেন নাম পৃথিবীতে বেশি চলে 4টা। এর 1 নম্বরে আল কোরআন, 2 নম্বরে আল ফুরকান, 3 নম্বরে আল কিতাব, 4 নম্বরে আল জিকির। এই 4টা নাম দুনিয়ায় চলে বেশি। দ্বিতীয় নাম্বার নাম যেটা আল ফুরকান, এটা যে কত কঠিন শব্দ, কোরআনে কারিমের নামটা আল্লাহ এমনিতে দেয়নি। এই ভালো করে শুনবেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই যে সামনে যে মাস আসছে রমজান মাস, এই মাসে আমি কোরআনে কারিম নাযিল করেছি। হেদায়েতের পথ নির্দেশিকা দিয়ে দিক নির্দেশনা সব এর ভেতরে দেওয়া আছে। জীবন চালানোর জন্য যা লাগবে এটা আছে। হক আর বাতিল পার্থক্যকারী যত নিয়ম কোথায় আছে?
কোরআনে। বলেন, বলেন। আল্লাহ ফুরকান শব্দটা দিয়েছেন এই কারণে। আমি ব্যাখ্যা পড়তে গিয়ে দেখলাম তাফসিরে হাক্কানিতে মুফাসসির লিখেছেন, কোরআনে কারীম, এই ফুরকান, এই কিতাব, এই জিকির, এটা পাওয়ার পর পরবর্তী বাকি যে জীবন দুনিয়ায় থাকবে, এই জীবনে যদি হক আর বাতিল পার্থক্য করে চলতে না পারে, তাহলে ওই লোকটাকে হেদায়েত দেওয়ার মতো কোনো কিতাব আর দুনিয়ায় নেই। স্পষ্ট কিতাব আমাদের কাছে থাকার পরও হক বাতিল আমরা চিনি, পার্থক্য করার ক্ষমতা আছে, কিন্তু করি না। এ কোরআন তাহলে এসেছে ফুরকান হিসাবে, আপনি কি করলেন? বাকি জীবনটা তো আপনাকে হক বাতিল পার্থক্য করে চালানো লাগবে। এটা যদি কেউ না করে, ধরো বিবেক কোথায় গেল?